এই ওপেন ডোর স্কলারশিপটি পেতে চাইলে এই ভিডিওটি হতে পারে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমি আলোচনা করেছি এই স্কলারশিপের ক্যাটাগরি সম্পর্কে, কতজনকে এই স্কলারশিপের ওয়েটিং লিস্টে রাখা হয়, winner এবং runners-up মধ্যে পার্থক্যটা আসলে কি, এই স্কলারশিপটি অ্যাচিভ করা পর্যন্ত কত টাকা খরচ হবে, এই স্কলারশিপের প্রসেস করতে আপনার কতদিন সময় লাগতে পারে, কয়টি স্টেজ রয়েছে এবং স্টেজগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। বাংলাদেশ থেকে এই স্কলারশিপ কতজন পাবে, কি কি সাবজেক্টে আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারবেন, এছাড়াও আপনি কয়টি সাবজেক্টে অ্যাপ্লাই করতে পারবেন, কয়টি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন, কি কি ইউনিভার্সিটি রয়েছে, ইউনিভার্সিটিগুলো কেমন, সকল বিষয়ে আলোচনা করেছি। তাই কোনো একটা টপিক মিস না করতে চাইলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের এই ভিডিওতে রাশিয়ার prestigious scholarship open door scholarship সম্পর্কে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি আমার আগের ভিডিওটি না দেখে থাকেন, আগের ভিডিওতে আমি এই স্কলারশিপের বেসিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। চলুন এবার এই স্কলারশিপের ক্যাটাগরি সম্পর্কে জেনে আসি। এই স্কলারশিপ যারা পাবে তাদেরকে দুইটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। Number 1 winner, number 2 runners up. বিগত বছরগুলোতে runners-up বলা হতো প্রাইজ winner. এবার আপনাদের কোশ্চেন আসতে পারে, এই স্কলারশিপের ওয়েটিং লিস্ট আছে কিনা, অথবা এই runners-up কি ওয়েটিং লিস্টে রাখা হবে কিনা। এই স্কলারশিপের কোনো ওয়েটিং লিস্ট নাই। যারা হচ্ছে এই স্কলারশিপ পাবে, মানে winner এবং প্রাইজ winner অথবা runners-up হবে, তারা সবাই এই স্কলারশিপ অ্যাচিভ করতে পারবে। এই ওপেন ডোর স্কলারশিপের উইনাররা যেই ফ্যাসিলিটি পায়, runners-আপদেরকেও সেম একই ফ্যাসিলিটি দেওয়া হবে। এখন আরেকটা বিষয় জানিয়ে রাখি, গভর্নমেন্ট স্কলারশিপ হোল্ডারকে যেই ফ্যাসিলিটি দেওয়া হয়, ওপেন ডোর স্কলারশিপদেরকেও সেম একই ফ্যাসিলিটি দেওয়া হবে। তাহলে আপনাদের মধ্যে কোশ্চেন আসতে পারে, ওপেন ডোর স্কলারশিপ এবং গভর্নমেন্ট স্কলারশিপের মধ্যে পার্থক্যটা আসলে কি? যারা গভর্নমেন্ট স্কলারশিপ পেয়ে থাকে তাদের সার্বিক সহযোগিতা করে থাকে রাশিয়ান কালচারাল হাউস, যেটা ধানমন্ডিতে অবস্থিত। কিন্তু ওপেন ডোর স্কলারশিপের সহযোগিতা করে থাকে ইউনিভার্সিটি থেকে। এছাড়াও গভর্নমেন্ট স্কলারশিপের visa process Russian cultural house থেকেই করা হয়ে থাকে, কিন্তু ওপেন ডোর স্কলারশিপের ভিসা প্রসেস এটি আপনাকে নিজেকেই করতে হবে। আমরা যদি ওপেন ডোর স্কলারশিপের ওয়েবসাইটে যাই এবং সেখান থেকে রুলসে যাই, সেখানে দেখতে পারবো 8 নম্বর পয়েন্টে ব্যাচেলর এবং মাস্টার্স ট্র্যাকের যারা runners-up হবে তারাও কিন্তু সেম ফ্যাসিলিটি পাবে। বাট এখানে একটা কথা আছে, সেটি হচ্ছে যদি এখানে ভ্যাকেন্সি থাকে, মানে winner যারা হবে তারা ফিল আপ করার পরে যদি কোনো ভ্যাকেন্সি থাকে তাহলে runners-আপদের সুযোগ দেওয়া হবে। কিন্তু এখানে আমি আপনাদের একটা সিক্রেট বলে দিই, সেটি হচ্ছে ওপেন ডোর স্কলারশিপে যারা winner হবে এবং runners-up হবে তারা সকলেই সেম ফ্যাসিলিটি পাবে। চলুন আমরা এবার এই স্কলারশিপের কস্ট সম্পর্কে জেনে আসি। সত্যি কথা বলতে এই স্কলারশিপের অ্যাচিভ করা পর্যন্ত কোনো খরচ বহন করতে হচ্ছে না।
যেমন আপনি যদি চায়না অথবা অন্য কোনো স্কলারশিপটি পেতে চান, আপনাকে পান বা না পান প্রথমে আপনাকে কিছু পরিমাণ টাকা খরচ করতে হয়, সেটা ডকুমেন্ট পারপাস হোক অথবা মেডিকেল পারপাস হোক। কিন্তু এই স্কলারশিপে অ্যাচিভ করা পর্যন্ত আপনাকে একটাই টাকাও খরচ করতে হবে না। আপনি যখন এই স্কলারশিপটি অ্যাচিভ করে যাবেন, আপনাকে তখন ডকুমেন্ট পারপাস কিছু টাকা খরচ করতে হবে, সেটা মেডিকেল অথবা আপনার এই ডকুমেন্টগুলা ট্রান্সলেট করার জন্য। কিন্তু এই স্কলারশিপটি যখন আপনি অ্যাচিভ করবেন অথবা অ্যাচিভ করার আগ পর্যন্ত আপনাকে কোনো টাকা খরচ করতে হচ্ছে না। আপনি শুধু ডকুমেন্ট সাবমিট এবং অনলাইন এক্সামের মাধ্যমেই এই স্কলারশিপটি অ্যাচিভ করতে পারবেন। এখন আপনাদেরকে আরেকটা বিষয়ে জানিয়ে রাখি, সেটি হচ্ছে এই স্কলারশিপটি খুবই লেন্দি প্রসেস, কারণ এই স্কলারশিপটি দেওয়া হবে সামনের বছর সেপ্টেম্বর বা অক্টোবর ইনটেকের জন্য। তাই এই প্রসেসটা কমপ্লিট হতে, ভিসা পেতে পেতে আপনাদের একটা লং টাইম লেগে যেতে পারে। সেজন্য আপনাদেরকে অবশ্যই ধৈর্য সহকারে অথবা ধৈর্যের পরীক্ষা নিয়েই এই স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে হবে। চলুন এবার আমরা এই স্কলারশিপের স্টেজ সম্পর্কে জেনে আসি। এই ওপেন ডোর স্কলারশিপের ব্যাচেলর এবং মাস্টার্স ট্র্যাকে যারা অ্যাপ্লাই করবে তাদের দুটো স্টেজ রয়েছে, 1 portfolio competition, 2 online test. এছাড়াও যারা পিএইচডি এবং পোস্ট ডক্টরাল ট্র্যাকে অ্যাপ্লাই করবে তাদের থার্ড স্টেজ ইন্টারভিউ দিতে হবে। এই স্কলারশিপের first stage portfolio কম্পিটিশনের আবার দুটা স্টেপ রয়েছে। First step document submission. Document submission বলতে আপনাকে আপনার কোয়ালিফিকেশন সার্টিফিকেট অথবা জব করে থাকলে এক্সপিরিয়েন্স লেটার, অ্যাওয়ার্ড পেয়ে থাকলে অ্যাওয়ার্ডের সার্টিফিকেট সাবমিট করতে হবে। Number 2 open exam. Open exam বলতে এখানে একটা নির্দিষ্ট টাইম দেওয়া থাকবে এবং নির্দিষ্ট পরিমাণে এমসিকিউ কোশ্চেন থাকবে, সেটা সলভ করতে হবে। আপনি চাইলে এখানে আপনি চ্যাট জিপিটি অথবা গুগলের মাধ্যমেও এক্সাম দিতে পারেন, কারণ এটি একটি ওপেন এক্সাম, যেহেতু এখানে আপনাকে কেউ দেখছে না। আর আপনি চাইলে এই portfolio এক্সামে অবশ্যই তিনবার অ্যাটেম্প করতে পারবেন। প্রথমবার যদি আপনার মনে হয় যে স্কোরে আপনি সন্তুষ্ট না, সেক্ষেত্রে আপনি সেকেন্ড অথবা থার্ড এই তিনটা বারে আপনি এক্সাম দিতে পারবেন। এখানে যে এক্সামটি আপনার কাছে সবচেয়ে বেশি স্কোর পাবেন সেটাই সেই portfolio তে যোগ হয়ে থাকবে। এবার আসি এই স্কলারশিপের second stage অনলাইন টেস্টে। এই টেস্টে আপনাকে একাই এক্সাম দিতে হবে, কারণ এটি একটি রেকর্ডেড টেস্ট এবং এখানে আপনার ক্যামেরাটি চালু থাকবে। আপনাকে সাইড থেকে যদি কেউ সহযোগিতা করে তাহলে অটোমেটিক আপনাকে ডিটেক্ট করে ফেলবে। এছাড়াও আপনি চাইলে মিনিমাইজ অথবা অন্য কোনো ট্যাবেও যেতে পারবেন না। এই Open Doors Scholarship কতজন পেয়ে থাকে এবং বাংলাদেশ থেকে কতজনকে দেওয়া হয়? সত্যি কথা বলতে এই ওপেন ডোর স্কলারশিপে কোনো নির্দিষ্ট পরিমাণ সংখ্যা অথবা তথ্য ওপেন ডোর স্কলারশিপের ওয়েবসাইটে অথবা কোথাও দেওয়া নেই।
তবে এই স্কলারশিপটি পেয়ে থাকে প্রোগ্রাম ওয়াইজ, যেমন কম্পিউটার অথবা ডেটা সায়েন্সে 110 জন অথবা 120 জন, ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি 110 জন অথবা 120 জন, অথবা মেডিকেল কোনো প্রোগ্রামে 110 জন অথবা 120 জন। তো এইভাবে আসলে স্কলারশিপটি দেওয়া হয়ে থাকে। আপনাকে যদি আমি গত বছরের ইঞ্জিনিয়ারিং টেকনোলজি প্রোগ্রামে দেখাই, এখানে মোট পার্টিসিপেট করেছিল ফার্স্ট স্টেজে 1669 জন এবং 36 জন হয়েছে winner এবং মোট স্কলারশিপ পেয়েছে 162 জন। এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজিতে। যদি আমি আপনাদেরকে এবার কম্পিউটার এবং ডেটা সায়েন্সে দেখাই, সেখানে মোট পার্টিসিপেট করেছে 2073 জন, স্কলারশিপে winner হয়েছে 28 জন এবং মোট স্কলারশিপ পেয়েছে 103 জন। তো আসলে সাধারণত স্কলারশিপটা এইভাবেই হচ্ছে দেওয়া হয়ে থাকে, তবে এটার কোনো নির্দিষ্ট পরিমাণ অথবা সংখ্যা কোথাও দেওয়া নেই। তো এখন বাংলাদেশ থেকে কতজন পাবে? বাংলাদেশ থেকে 70 জনও পেতে পারে, 50 জনও পেতে পারে। এটা এখন ডিপেন্ড করতেছে সেই এক্সাম কিভাবে দিবে অথবা তার এক্সামটা কেমন হয় তার উপর বেস করে। যদি বাংলাদেশ থেকে ভালো পারফরমেন্স করতে পারে, যদি সেটার পরিমাণ হয় 70 জন অথবা 50 জন, তাহলে 70 জন অথবা 50 জনই এই স্কলারশিপ পেয়ে থাকবে। তো আমাদের সবারই উচিত এটাই এই স্কলারশিপের জন্য ভালোভাবে প্রিপারেশন নেওয়া এবং প্রিপারেশন নিয়ে এই স্কলারশিপটি অ্যাচিভ করা। চলুন আমরা এবার ওপেন ডোর স্কলারশিপের প্রোগ্রাম অথবা ডিপার্টমেন্ট সম্পর্কে জেনে আসি। আমরা যদি ওপেন ডোর স্কলারশিপের ওয়েবসাইটে যাই এবং সেখান থেকে যদি সাবজেক্টে যাই, আমরা দেখতে পারবো বেশ কয়েকটি সাবজেক্ট রয়েছে ওপেন ডোর স্কলারশিপে, যেমন applied mathematics and artificial intelligence, biology and biotechnology, business and management. যদি একটু নিচের দিকে আসি, ইঞ্জিনিয়ারিং টেকনোলজি দেখতে পারবো। এরকম বেশ কিছু সাবজেক্ট এখানে রয়েছে। আপনি যদি IT related কোনো সাবজেক্ট পছন্দ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি কম্পিউটার ডেটা সায়েন্সে আপনি পড়তে পারেন। এখন কম্পিউটার ডেটা সায়েন্সের ভিতরে আবার বেশ কয়েকটি সাবজেক্ট রয়েছে, সেটা মাস্টার্সের জন্য আলাদা, ব্যাচেলারের জন্য আলাদা এবং পিএইচডি হোল্ডারের জন্য আলাদা রয়েছে। যদি আমি এখানে যাই, গিয়ে যদি আমরা ব্যাচেলারের জন্য দেখি, সেখানে আমরা বেশ কয়েকটি সাবজেক্ট দেখতে পারবো, যেমন applied mathematics and computer science, applied mathematics, তো এরকম বেশ কয়েকটি সাবজেক্ট রয়েছে। এবং বাংলাদেশের বেশিরভাগ সাবজেক্টের মধ্যে বেশিরভাগ স্টুডেন্ট পছন্দ করে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং। সেখানে আপনারা চাইলে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং সাবজেক্টেও কি পড়তে পারবেন। আপনারা মাস্টার্স প্রোগ্রামেও বিভিন্ন সাবজেক্ট দেখতে পারেন। যদি আমরা এখানে কম্পিউটার ডেটা সায়েন্সের মধ্যে দেখি, এখানে মাস্টার্সের জন্য বিভিন্ন ধরনের সাবজেক্ট রয়েছে, যেমন information system and technologies, applied computer science, software engineering, এরকম বিভিন্ন ধরনের সাবজেক্ট রয়েছে এই ওপেন ডোর স্কলারশিপ। আপনারা ইচ্ছা মতো এই সাবজেক্টের চয়েস দিতে পারবেন। আপনারা চাইলে ওপেন ডোর স্কলারশিপের একাধিক প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে আলাদা আলাদা portfolio হবে, আলাদাভাবে সকল ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে। যেমন একজন 2, 3, 4, 5টা পর্যন্ত প্রোগ্রামে অ্যাপ্লাই করতে পারে। চলুন আমরা এই ওপেন ডোর স্কলারশিপের লিডিং ইউনিভার্সিটি সম্পর্কে জেনে আসি।
এই Open Doors Scholarship এ মোট 24টা ইউনিভার্সিটি রয়েছে এবং প্রত্যেকটা ইউনিভার্সিটি হচ্ছে টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটি এবং এরা ওয়ার্ল্ড ক্লাস এডুকেশন প্রোভাইড করে থাকে। এখানে বিভিন্ন ধরনের ইউনিভার্সিটি রয়েছে এবং প্রত্যেকটা ইউনিভার্সিটি বিভিন্ন প্রোগ্রামের জন্য তারা বিখ্যাত। যদি আমি মস্কো পলিটেকনিক ইউনিভার্সিটির কথা বলি, তারা ইঞ্জিনিয়ারিং এর জন্য খুবই বিখ্যাত। এছাড়াও বিভিন্ন ধরনের ইউনিভার্সিটি রয়েছে যেটা বিজনেস অথবা সিভিলের জন্য অথবা মেডিকেলের জন্য। এখানে আপনি বিভিন্ন ইউনিভার্সিটি পাবেন, যেমন Moscow State University and civil engineering, Moscow Polytechnic University, Saint Petersburg Polytechnic University, Kazan Federal University, বিভিন্ন ধরনের ইউনিভার্সিটি আপনি এখানে পেয়ে থাকেন। এই ইউনিভার্সিটিগুলো বিভিন্ন সিটিতে রয়েছে, যেমন মস্কো, সেন্ট পিটারবার্গ, কাজান, এছাড়াও বিভিন্ন সিটিতে। আর ইউনিভার্সিটি সিলেকশন হয়ে থাকে আপনি যখন এই স্কলারশিপটি পেয়ে যাবেন তারপরে। আপনাকে হয়তোবা ইউনিভার্সিটি সিলেকশন প্রথমে Open Doors Scholarship এর ওয়েবসাইটে দেওয়া লাগতে পারে, বাট মেইন ফাইনালি আপনি যেই সিলেকশনটা দিবেন সেটা হচ্ছে আপনি যখন ডকুমেন্ট সাবমিট করবেন তখন আপনাকে 6টা ইউনিভার্সিটি চয়েস দিতে হবে। সেই 6টা ইউনিভার্সিটির ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ এইভাবে প্রায়োরিটি বেসিস আপনি ইউনিভার্সিটি পাবেন। ইনকেস আপনি যদি ফার্স্ট প্রায়োরিটিতে না পান, সেকেন্ড প্রায়োরিটি চলে যাবে, সেকেন্ড প্রায়োরিটি যদি না পান থার্ড প্রায়োরিটি যাবে। তবে এই পর্যন্ত যারা স্কলারশিপ পেয়েছে তারা ফার্স্ট প্রায়োরিটি অথবা সেকেন্ড প্রায়োরিটির মধ্যেই স্কলারশিপটি পেয়েছে অথবা সেই ইউনিভার্সিটিতে যেতে পেরেছে। তার মানে আপনাকে ইউনিভার্সিটি নিয়ে কোনো চিন্তায় পড়তে হচ্ছে না, আপনার শুধু সিটিটা চয়েস করতে হবে এবং সেই সিটিতে কোন ইউনিভার্সিটি রয়েছে এবং ওই ইউনিভার্সিটি কোন প্রোগ্রামের জন্য বিখ্যাত আপনি সেটা দেখে অথবা একটু রিসার্চ করে ওই ইউনিভার্সিটিতে যেতে পারবেন। আর এই document submission হতে পারে ফেব্রুয়ারির লাস্ট উইকে, অথবা আপনি অবশ্যই আপনার ইমেল অ্যাড্রেস যখন রেজিস্ট্রেশনের সময় দিবেন সেই ইমেল অ্যাড্রেসে আপনাকে জানানো হবে। শুধু তাই নয়, এখানে প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা স্টেজে কখন কি করা লাগবে, কখন কি করা লাগবে না, ইউনিভার্সিটি থেকে যদি কোনো প্রবলেম থাকে সব আপনাকে মেইলের মাধ্যমে জানানো হবে। তাই অবশ্যই আপনারা কোথাও দেখুন আর না দেখুন, আপনার অবশ্যই মেইল অ্যাড্রেসটিতে অবশ্যই চেক করবেন এবং মেইল অ্যাড্রেস ফলো করবেন।
দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।